যে আহসান ও আমলার কথা জানিয়েছেন যে আমি ভালো কাজ তোমাদের কাছ থেকে দেখতে চাই পৃথিবীতে দৃষ্টিতে যত ভালো কাজ আছে তার এক নাম্বার কাজ হচ্ছে দিন তারা করার এরকম পাঁচশোটা আছে এটা আমাকে জেলখানার ভেতরে বাংলাদেশের জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম ওনার অনেকগুলো বই দেখেছিলাম ফাঁসির কন্ডেম ছেলে মাঝে মাঝে আমার কাছে পাঠিয়ে বলতো যে হামসাকে দেবে এগুলো যেন পড়াশোনা করে বাইরে মানুষদেরকে ডেলিভারি দিতে পারে আল্লাহর ওই বান্দাকে আল্লাহ যেন দ্রুত আমাদের ভেতরে ফিরিয়ে দেন বলেন আমি তা জীবন্ত শহীদ লোকটা যে সমস্ত মিথ্যা অপবাদগুলো দিয়ে ইসলামী আন্দোলনের একমতে দিনের দায়িত্বশীল মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে পৃথিবী এখন প্রমাণ পাচ্ছে পাচ্ছে দেখতে এগুলো ফসল তো নাকি শহীদ মীর কাশেম আলী শহীদ আব্দুল কাদের মোল্লা রহমতুল্লাহ আলাইহে গত কয়েকদিন আমি গিয়েছিলাম ফরিদপুরের মোল্লা সাহেবের কবরে আমি ছোট থেকে বড় পর্যন্ত যতগুলো মানুষের সাথে মিশেছি প্রত্যেকটা মানুষ বলছে না, না দেওয়া হয়েছে এটা ওই কাদের গোলাম রানি সাহেব ওনার সাথে ছিলেন রনি সাহেব এসে পৃথিবীর মানুষকে জানিয়েছে মোল্লা ভাই আমাকে জানিয়েছে রনি বাইরে যদি যেতে পারো আমি তো আর যেতে পারলাম না পৃথিবীর মানুষকে জানিয়ে দিও আমি কিন্তু কসাই কাদের না আমি আব্দুল কাদের মোল্লা যে অভিযোগে আমাকে অভিযুক্ত করে দুনিয়া থেকে ওরা বিদায় দিচ্ছে আল্লাহর কসম আমি এই দোষে দোষী না উনি কেন বলবে আমি নিজেও তো বলছি আমাদের তিনটা বছর জেলে রেখেছিল কয়েকদিন আগে আমার এ মামলা পরা ওরা ঠিসমিস করে দিয়েছে একেবারে বেকসুর খালাস দিয়েছে তাহলে আদালত থেকে প্রমাণ পেয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই কথা এটা তিন বছর করে করে গ্রামের থেকে শুরু একেবারে সেখানে থাকি আমি আকিস গ্রুপে ছিলাম প্রত্যেকটা জায়গা আসল চেরা বিশ্লেষণ করে এই তিনটা বছরের পর মাত্র পাঁচ ছয় দিন আগে আমাকে আদালত বলেছে আপনি মুক্ত কোনো দোষ আপনার পেলাম না পারা একে আর যে এইভাবে মানুষকে শোনাও কিতাব ওম জলাইলাইকা ফালাইকা ফী সাদরিকা ফারাজম মেহুলতুমতি রবীহি ওয়াজকারানিল মুমিনিন বলেন আল্লাহু আকবার সরয়া আরফের দুই নাম বারা ইতে আল্লাহ বলেন নিহে নবীন এই যে একটা কিতাব এটা আপনাকে আমি দিয়েছি এটা শুধু সোমা খাবেন আর ট্রাকের উপরে রেখে দেবেন হ্যাঁ এদিকে টাকা কারণ কেউ ভাই এই জন্যে আমাদেরকে দিয়েছেন যে শতু সোমা খাবেন আর মাথার ওপরে রেখে দেবেন জবাব দেন এটা ক্লাস চলছে সাতরের মতো বলবেন এই জন্যে দিয়েছেন আল্লাহ পাক বলেন হারা জম মেন হলে তুমদের অবিহি একবারান প্রচার করবেন মানুষের কাছে সতর্ক করবেন এইটা দিয়ে কিন্তু একটা বিষয় এই যে সদের কাছে একরান প্রচার করতে গিয়ে তাফসির করতে গিয়ে আপনার মনের ভেতরে যেন কোনো সংকীর্ণতা কাজ না করে দ্বিধা দ্বন্দ্ব ভয় ভীতি এগুলো আপনার কাছে যেন না আসে কারণ কোরআন প্রচার করতে গেলে এরকম কিছু আসবে এটা আমি আল্লাহ জানি হারজন শব্দের ব্যাখ্যা পেয়েছি তাফসিরে আমি দুইটা এক নাম্বার হে নবী আপনি যখন কোরআন প্রচারে যাবেন তাফসির করে শোনাবেন দেখবেন অনেক মানুষ এমন সামনে বসা আছে তারা কোরআনের বক্তব্য না বোঝার কারণে মন খারাপ করবে এ ধরনের মানুষ দেশে নেই আল্লাহ যেটা বোঝাতে চাই হয়তো ওর মেধা ওরকম নেই ওর মাথায় ওরকম ব্রেন নেই ও না বইছে আন্দাজে এক ধারণা করে হয় মন খারাপ করে নাই চলে যায় দ্বিতীয় নম্বরে আবাহমান কাল থেকে এই পৃথিবীতে এমন এমন নিয়ম নীতি ইসলাম মনে করে মানুষ পালন করছে যেটা আসলে ইসলামে নেই আপনি যখন কোরআনের ব্যাখ্যা করতে যাবেন ওইগুলো তো টিকবে না ওগুলো সব বাদ চলে যাবে দিন যারা এবাদত মনে করে ওইটা পালন করছে জীবনও তারা আপনার কথা শুনবে না আন্দাজে তখন আপনার প্রতি খারাপ ধারণা করবে তখন বলবে এরা আল্লাহর অলি মানে না এরা পীর বুজুর্গ মানে না কোরআনে কারিমে আল্লাহ এতের পরে এই জন্যেই এই শব্দগুলো এরপরে লাগিয়েছেন ইতা বিভ মাউন শিলা কমের তত্ত্বাবিব দো নি আউলিয়া অলিলাম মাতা ডাকা কারু ইত্তা বিভ বহু বসন্ত হয়েছেন আল্লাহ অযশর মাসি এ বাংলাদেশে যারা একামতে দিনের দায়িত্ব পালন করে এই মানুষগুলো এ বিশ্বাস নিয়ে একামতের দিনের রাস্তায় এসেছে যে এই দায়িত্ব পালন করতে গিয়ে যত সময় যাবে আমি জান্নাতের দিকে এগিয়ে যাব এটা অন্তত যারা করছে তারা যদি নাও করে আমি করি ব্যক্তিগতভাবে। দিন কায়েমের জন্য একামতে দিনের দায়িত্ব পালন করতে যে সময়টুকু অর্থ যা কিছু ব্যয় হবে আমার মেধা যোগ্যতা বক্তৃতা সব আমাকে জান্নাতের দিকে এগিয়ে নেবে এই জন্য একামতে দিনের দায়িত্ব পালন করছেন যারা নিজেকে ছোট মনে করবেন না হীন ভোগবেন না আমি গ্যারান্টি দিয়ে যেতে পারি আপনাকে আল্লাহ কোনো দিন জাহান নামে দেবে না কারণ দিন কায়েম করার জন্য যারা চেষ্টা চালায় ওদের আর সাই করুক আল্লা জাহা নামে দেবে না এটা তো আমি ভালো আল্লাহপা করেন আল্লা দোল্ল কমলাতি চারতিং তংচিক্মে না জাদিনাদ অহে যারা ইমানের দাবি কর আমি কি আমার একটা ব্যবসার কথা বলে দেব যেটা করলে তোমাদেরকে জাহান নামের আগুনে যাওয়া লাগবে না যন্ত্রণাদায়ক আসাব থেকে আল্লাহ তোমাদের বাঁচিয়ে দেবে এই ব্যবসার কথা বলতে গিয়ে আল্লাহ যে সমস্ত জিনিসের নাম দিয়েছেন তার তিন নাম্বার এইটা এই পৃথিবীতে আল্লাহর দিন কায়েমের জন্য যারা জান আর মাল দিয়ে চেষ্টা চালায় আল্লাহ পাক বলেন দালিকুম খায়রুল লাকুম এইটাই ভালো কাজ আমি আজকে পাঁচশোটা ভালো কাজের ব্যাখ্যা করার জন্য বাঘার পাড়ার বসেছিলাম কিন্তু ওদের সময় কবার করেনি একটা মাত্র ভালো কাজের ব্যাখ্যা ওখানে দিয়েছে আল্লা আহসান ও আমালার কথা জানিয়েছেন যে আমি ভালো কাজ তোমাদের কাছ থেকে দেখতে চাই পৃথিবীতে আল্লাহর দৃষ্টিতে যত ভালো কাজ আছে তার এক নাম্বার কাজ হচ্ছে আনাকিম দিন দিন কায়েম করা পড়া করার এরকম পাঁচশোটা আছে এটা আমাকে জেলখানার ভেতরে বাংলাদেশের জীবন্ত শহীদ এটিএম আজহারুল ইসলাম ওনার কাছে অনেকগুলো বই দেখেছিলাম ফাঁসির কন্ডেম ছেলে মাঝে মাঝে আমার কাছে পাঠিয়ে বলতো যে হামসাকে দেবে এগুলো যেন পড়াশোনা করে বাইরে মানুষদেরকে ডেলিভারি দিতে পারে আল্লাহর ওই বান্দাকে আল্লাহ যেন দ্রুত আমাদের ভেতরে ফিরিয়ে দেন বলেন আমিন লোকটা যে সমস্ত দিয়ে ইসলামী আন্দোলনের একমতে দিনের দায়িত্বশীল মানুষগুলোকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে পৃথিবী এখন প্রমাণ পাচ্ছে দেখতে পাচ্ছে এগুলো পোরাটায় প্রতিহিংসার ফসল এটাও তো বানালাম নাকি শহীদ মীর কাশে মালিক শহীদ আব্দুল কাদের মোল্লা কবরে আমি ছোট থেকে বড় পর্যন্ত যতগুলো মানুষের সাথে গ্রামে মিশেছি প্রত্যেকটা মানুষ বলছে না যাকে ফাঁসি দেওয়া হয়েছে এটা ওই কসাই কাদের না ইনি আব্দুল কাদের মোল্লা গোলাম মাওলা রনি সাহেব ওনার সাথে জেলে ছিলেন রনি সাহেব এসে পৃথিবীর মানুষকে জানিয়েছে মোল্লা ভাই আমাকে জানিয়েছে রনি বাইরে যদি যেতে পারো আমি তো আর যেতে পারলাম না পৃথিবীর মানুষকে জানিয়ে দিও আমি কিন্তু কসাই কাদের না আমি আব্দুল কাদের মোল্লা যে অভিযোগে আমাকে অভিযোগ করে দুনিয়া থেকে ওরা বিদায় দিচ্ছে আল্লাহর কসম আমি এই দোষে দোষী না উনি কেন বলবে আমি নিজেও তো বলছি আমাদের তিনটা বছর জেলে রেখেছিল কয়েকদিন আগে আমার এ মামলা পরে আমরা ঠিসমিস করে দিয়েছে একেবারে বেকসুর খালাস দিয়েছে তাহলে আদালত থেকে প্রমাণ পেয়েছে যে আমি নির্দোষ আমার কোনো দোষ নেই কথা বলেন না কেন এই যে মোবাইলটাও তিন বছর পরে ফেরত দিল তন্ন তন্ন করে খুঁজেছে এটা গ্রামের বাড়ি থেকে শুরু করে একেবারে যেখানে থাকি আমি আকিস গ্রুপে ছিলাম প্রত্যেকটা জায়গা আসল চেরা বিশ্লেষণ করে এই তিনটা বছরের পর মাত্র বলেছে আমি আদালতে মনে হয় বলতে গেলাম যে আমার নিয়ে আদালত বছর তো আপনার কাছে আমার মামলা ছিল এতদিন পর্যন্ত তো বললেন না যে না এ মামলার কোনো মাল ম্যাটার নেই কি দেখে বিচার করব। এখন বলছেন কেন এটাই বলতো যে হুজুর কিচ্ছু করার নেই আমার হাত বাধা এ দেশের আঠারো ষোলোশো আঠাশটা চিয়ার আছে এই চিয়ার না ষোলোশো আঠাশটা চিয়ারের ষোলোশো সাতাশটা চেয়ারে হাত বাঁধা ছিল শুধু একটা চেয়ারের হাত খোলা ছিল যারা এই কাজ করেছেন আমরা এখন আহ্বান জানাবো বাংলাদেশ যেহেতু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে সতেরোশোর উপরে জীবন দিয়েছে ছাত্র আর ছাত্রীরা সুতরাং এই স্বাধীন দেশে আমরা আর কারো হাত বাধা দেখতে চাই না যত হাত বাঁধা আছে সব যেন আমার এই বিচারপতির মতো খুলে যায় যদি হাত খোলা কাজ পারে এক লক্ষ দশ হাজারের উপরে এখন মামলার আসামি ওই জেলখানায় আছে আমার মনে হয় কমপক্ষে এক আশি হাজার মানুষ এমনিতে বের হয়ে যাবে যদি হাত খোলা বিচারপতি পাওয়া যায় আমি আশা করছি তিনটা বছর আমাকে যেভাবে করেছিল একামতে দিনের দায়িত্বে যারা আছিলেন আমার মনে হয় তাদের কেউ এইভাবেই করেছিল জালেনদের হাতে ক্ষমতা শিয়ার আইনার কানুন বানানোর ক্ষমতা থাকার কারণ ওরা মন মতো যা আছিল তাই করেছে আমার তা যেমন বেগছো খালাস পেয়েছি আল্লাহর কসম যেগুলো মারা গেল শহীদ হয়ে গেল এ মানুষগুলো জীবিত থাকলে কেউ বেকুসুর খালাস পেয়েছি তো করানের পাখি শহীদ আল্লামা দেলাবার হোসেন সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনাকে অনেকে বলছে উনি মারা গেছে কে বলেছে মারা গেছে ওনাকে মেরে ফেলা হয়েছে ওনাকে মেরে ফেলা হয়েছে এর বাস্তব প্রমাণী ওনার হাসিটা কথা বলেন আমি নিজে নিজে আমার বাবার সাহসে আমার সাহসে যদি ইসলামের খুঁটি নাটি বিষয়গুলো আমি মেনে জান্নাতে যেতে পারতাম কসম খোদার জীবনও আমার আপনাদেরকে আমি দিন কায়েম করা লাগবে এই ঝামেলাপূর্ণ পূর্ণ কথা বলতাম না এটা যে কত বড় সন্ত না আল্লাহ যেহেতু এত্তা বিবাহ দিয়েছেন যে সবাই মিলে অনুসরণ করো সবাই মিলে বা করো একজন করলে হবে না এই জন্যই তো আমরা সবাইকে নিয়ে অনুসরণ করতে চাই সখবর একটা আছে বাংলাদেশে ইসলামী দল যতগুলো আছে প্রকাশ্য শিরিক এবং বেদাত যারা করে এরা বাদ দিয়ে অন্তত আল্লাহ একজন আছে কেবলাকে কেবলা বলে মানে এইরকম কিছু নিয়ম নীতিতে যারা কাউকে করে না কাউকে শরিক বিশ্বাস করে না আল্লাহ বাদে এ মানুষগুলো দেখলাম আজকে সব এক জন্য ঐক্যবদ্ধ হচ্ছে তো পালিয়েছে মনাফিক যারা এদের গায়ে অনেকের এখন আগুন লেগে গেছে কারণ এরা চিন্তা করছে এভাবে যদি সব এক হয়ে যায় আমরা পাঁচ তারিখের পর থেকে যেভাবে শুরু করেছিলাম বন্ধ হয়ে যাবে ওরা বুঝে ফেলেছে আশা করছে যেভাবে এগিয়ে যাচ্ছে সবাই মিলে অনুসরণ করার জন্য ধর্ম বিষয়ক উপদেষ্টা যিনি আছে ডক্টর আফামা খালিদ হোসেন আল্লাহ তার হায়াতে তার যে বাড়িয়ে দেন বলেন আমিন চেষ্টা এবং এখলাস যা দেখতে পাচ্ছি আশা করছি ইসলামের সূর্যর সামনে আমরা দেশে দেখতে পাবো ইনশাআল্লাহ এই জন্য যারা আছি আমরা ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য বাদ দেওয়া লাগবে একটা হোস্টেলে একশো জন খাবার খায় সকালের নাস্তা করার পাউরুটি বিশ হোস্টেল ম্যানেজারকে আহ্বান জানিয়েছে যে সার এটা যেন ঠিক থাকে আশিজন জন বলছে না এটা আমরা আর খাবো না নতুন মেনু আমাদেরকে দেন কিছু কিছু ছেলেরা বলছে আমাদেরকে খেচুড়ি দেওয়া লাগবে সকালে কেউ কেউ বলছে আমাদেরকে চিড়া দেওয়া লাগবে কেউ কেউ বলছে আমাদেরকে রোল দেওয়া লাগবে আর ওই যে বিশ জন ওরা বলছে যা আছে ওইটাই আমরা চাই কলা পাউরুটি ম্যানেজার বলছে এভাবে হবে না ভোট দেওয়া লাগবে তো একবারে পালটিয়ে দিতে পারি না ভোট দেওয়ার পরে দেখা গেল ওই যে আগে যে 20 জন আছে কলার পাউরুটি ওটা ঠিকই আছে সিঁড়া হাজার আছে যারা তারা 18 জন হয়েছে যারা খেয়ে চলেছে তারা 17 জন যারা রমছে তারা 15 জন এভাবে ভাগ ভাগ করতে করতে বিশ পর্যন্ত আর চাইনি আগে যা ছিল ওইটাই কায়েম হইয়াছ কি বসালাম বলেন তো এদেশে বিশ জন মাত্র এখন আগের যে সিস্টেম গুলো ছিল ওইটাই চালু রাখতে চাচ্ছে কিন্তু আমরা এখন আশি জন পাল্টিয়ে গেছে এক কথা বলছি আমার এই আশি জন মিলে এখন যদি এই ছোটখাটো বিষয় নিয়ে মত পার্থক্য করি কেয়ামতের আগে আমরা বিশেষ করে যেতে পারবো না এইজন্য সব বাদ দেওয়া লাগবে কার কয়কলি টুপিক আর লম্বা টুপিক আর চোপ্বা কার চিরা কে হাত বাঁধে কে মোনাদ করে এগুলো সব বাঁধ দেন আল্লাহ একজন আছে রাসুল আমার নেতা এই বিশ্বাসে যারা বিশ্বাসী তারা আমরা এখন আশি জন আরো জোরে আমরা আপনার বিষয় নিয়ে আর সামনে ঝামেলা যেন না করে জন যদি ঠিক থাকতে পারি ভোট যদি আশিটা এক জায়গায় পড়ে ওরা তো বিশ জন চালিয়ে আসছে আগে থেকে কেয়ামত পর্যন্ত ওরা আর বাড়বে না কারণ আমাদের বর দোয়া লেগে আছে আর বিলা তা দারণা লাল আর দি ফিরিনা ইনাকা ইন দা রুহ মেয়র দৈলো রাই বা দাঁকা বদা দোইল্লা ফাজিরং কাফ র বলেন আল্লাহ আত্মা করেছিলেন মাবুদ বহুত চেষ্টা চালিয়েছি সাড়ে নয় বছরে নয়শো বছর ধরে এ মানুষ ভালো হয়নি তোমার কাছে আমি শেষ পর্যায়ে বরদোয়া দিলাম এদের আন্ডা বাচ্চা পর্যন্ত জনজমিনে না থাকে কারণ যেইটা থাকবে ওইটা দিয়ে তোমার বান্দাদেরকে কমরা বানাবে আমরা এই তিপ্পান্ন বছর করারের পাখি প্রায় পঞ্চাশ বছর চেষ্টা চালিয়েছে কিন্তু জালেমদের পরিবর্তনের কোনো সুযোগ ওরা গ্রহণ করেনি কথা বলেন না চেষ্টা তিনি কম চালিয়েছিল আল্লাহ পাকmati আর চেষ্টা চালিয়েছে বহু कायদায় উনি বুঝিয়েছে আপনাদের কিন্তু 20 যে অবস্থা ও সারা জীবন কলা পা রুটি যাবে এই কথা বলছেন না ঠিক জন আমরা পরিবর্তন হয়ে পরিবর্তন হয়ে বড় হয়ে এসেছি আর ওর আশে 20 জন